আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে আমাদের দেশে একটা পলিটিক্যাল ক্রাইসিস যাচ্ছে। এর মধ্যেই কিছু বিষয় সোশ্যাল মিডিয়া এবং নিউজ পেপারে দেখে আমরা কিছুটা বিভ্রান্ত হচ্ছি। যেমন the business standard পত্রিকা বলছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের চিটাগাংয়ের সবগুলো ব্রাঞ্চই বন্ধ করে দিয়েছে, কারণ ক্যাশ না থাকার কারণে এবং নিরাপত্তা ইস্যু নিয়ে। আবার the daily star বলছে ইসলামী ব্যাংক 548 কোটি টাকার চেক টাকা না থাকার কারণে রিজেক্ট করে দিয়েছে। আবার ফেসবুকে দেখতে পাচ্ছি অনেকে শেয়ার করছেন প্রায় সবগুলো ব্যাংকের এটিএম বুথই বন্ধ। এই সকল নিউজ দেখলে স্বাভাবিকভাবে আমরা প্যানিক হয়ে যাব। তো এই বিষয়টা ক্লিয়ার করার আগে ব্যাংকিংয়ের একটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করি। ধরুন আপনি কোনো ব্যাংকে একটা বড় একটা অ্যামাউন্টের চেক ক্যাশ করতে যাবেন, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে ব্যাংকের ম্যানেজারকে ফোন দেবেন। ওই মুহূর্তে ব্যাংকের ম্যানেজার দেখবে তার ব্যাংক থেকে সেই অ্যামাউন্টটা সে দিতে পারবে কিনা। যদি পারে ওকে ফাইন, যদি না পারে সেক্ষেত্রে ব্যাংকের সেন্ট্রালেই যোগাযোগ করে থাকে। তখন সেন্ট্রাল থেকে ওরা ট্রাই করে আশেপাশের ব্রাঞ্চগুলো থেকে টাকা ম্যানেজ করে দেওয়ার জন্য। যদি সেটা না হয় সেন্ট্রাল থেকে ওরা ওই ব্রাঞ্চে টাকাটা পাঠিয়ে দেয়। এইভাবেই মূলত ব্যাংক চেকে বড় অ্যামাউন্ট চেকের টাকাটা ডিসবার্স বা ক্যাশ করে থাকে। আবার এটিএম বুথের ক্ষেত্রেও সেম, ওরা সপ্তাহের পার্টিকুলার দিনগুলোতে এসে টাকাটা লুট দিয়ে যায় এবং আমরা পরবর্তীতে সেই টাকাটা কার্ডের মাধ্যমে তুলতে পারি। তো দেখেন এই মুহূর্তে বাংলাদেশে কোনো পুলিশ, ট্রাফিক পুলিশ কেউই কাজে যোগদান করে নাই, যার ফলে আমাদের অনেক জায়গায় লুট, ভাঙচুর বিভিন্ন কিছু ঘটতেছে। তো এই মুহূর্তে ব্যাংক কখনো রিস্ক নিয়ে এক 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 জায়গা থেকে অন্য জায়গায় টাকাটা পাঠাবে না স্বাভাবিকভাবে। এটাই ছিল মেইন সমস্যা, যে কারণে ব্যাংকের ব্রাঞ্চগুলো বন্ধ রাখতেছে বা স্বল্প পরিসরে খোলা রাখছে বা অল্প কিছু টাকা দিচ্ছে, পুরো টাকা দিচ্ছে না, অথবা অনেকগুলা আমরা দেখতে পাচ্ছি বুথ বন্ধ রয়েছে। এটাই তার মূল কারণ। তো আপনারা কয়েকটা দিন ওয়েট করেন, আগামী 3 থেকে 4 দিন পরেই যখন সবকিছু স্বাভাবিক নর্মাল হয়ে যাবে, ব্যাংকগুলো তাদের কর্মকাণ্ড স্বাভাবিকভাবেই পরিচালনা করবে। তখন আপনি আগের মতোই সকল ব্রাঞ্চ থেকে টাকা তুলতে পারবেন, সব বুথ থেকেও টাকাটা তুলতে পারবেন। এখানে আপনার ভয় পাওয়ার বা প্যানিক হওয়ার কোনো কারণই নাই, আপনার টাকা নিরাপদ রয়েছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।